আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আচ্ছা, তো উপরে যে আমি একটা নতুন অফার দেবো, তো এখানে আপনার কীভাবে জয়েন করবেন, এখানে পার টুইটার আপনার 60 সেন্ট করে পাবেন। তো এখানে লাইক রিটুইট করলে 20 সেন্ট, ঠিক আছে। তো এখানে কীভাবে করবেন আমি A to Z ভিডিওতে বলবো। তো আপনার কী করবেন, রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আপনার একটা জিমেল দেবেন, ওকে, জিমেলটা, আচ্ছা জিমেল দেবেন, ঠিক আছে। তো জিমেল দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন, এই যে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন I am not a robot. তো এখানে মোটরসাইকেল দিছে, তো এখানে আপনার মিলাই নেবেন আর কি, ঠিক আছে। তো এখানে দেখেন জিমেলে আপনার কোড চলে গেছে। তো দেখেন জিমেলে কোড আসে, তো এই কোডটা আপনার কপি করবেন, দেন আপনার ওয়েবসাইট এখানে আসবেন। তো এখানে আসার পর এখানে কোডটা পেস্ট করে দেবেন আর কি। তো পেস্ট করে দেওয়ার পর এখানে আপনার নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো এখানে পাসওয়ার্ড দেবেন। তো এখানে ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ড একটা দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দেবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু লোডিং নেবে 61, যখন আপনার 100% হয়ে যাবে একটু ওয়েট করবেন। আচ্ছা, তো যখন আপনাদের 100% হয়ে যাবে তো আপনি কী করবেন, টাস্কে ক্লিক করবেন, ঠিক আছে। তো টাস্কে ক্লিক করার পরে এখানে একটু নিচে স্ক্রল করবেন, দেন এইখানে গো নাও এখানে ক্লিক করবেন, দেন আপনার টুইটারটা লিঙ্ক করে নেবেন, ওকে, অথরাইজ করে নেবেন আর কি। আচ্ছা, তো এইখানে ক্লিক করার পর আপনার টুইটারটা অথরাইজ করবেন, দেন এটা অথরাইজ হয়ে যাবে। তারপর গো টু নাওতে ক্লিক করে ফলো করে দেবেন, ওকে। তো এখানে আপনার ফলো করে দেবেন, ঠিক আছে। তো আবার ওয়েবসাইটে আপনার চলে যাবেন, দেন এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ইনস্টা আমি 60 সেন্ট পাইছি। তো এখানে আবার লাইক রিটুইট করবেন, ওকে, আপনারা এগুলো করে নেবেন, ঠিক আছে। আমি যদি দেখেন এখানে লাইক করবেন, দেন এখানে রিপোস্ট করে দেবেন, এই যে এখানে রিপোস্ট করে দেবেন, হয়ে যাবে। তারপর আপনি ক্লোজ করে দেবেন, দেন এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। একটু এটা সমস্যা হতে পারে, একটু লোডিং নেবে, ঠিক আছে। তো আপনারা এটা করে নেবেন আর চাইলে রেফার করতে পারেন। আচ্ছা, তো এখন ভেরিফাই কীভাবে করবেন আপনার ফেসটা ও আর কি আইডি কার্ড দিয়ে। তো এখানে ফ্রিতে ক্লিক করবেন, দেন এখানে KYC to claim free NFT, ঠিক আছে। তো এখানে আপনার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সিলেক্ট কান্ট্রি, এখানে ক্লিক করার পর বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপর নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো এখানে আপনার আইডি কার্ডের ফার্স্ট পেজ আর সেকেন্ড পার্ট দিতে হবে, ঠিক আছে। তো আমি এটা দিয়ে নিই।
আচ্ছা, তো আপলোড করার পর নেক্সট স্টেপে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনার অ্যালাউ করে দেবেন, দেন আপনার ফেসটা এখানে স্ক্যান করতে বলবে, ঠিক আছে। তো আপনি কী করবেন, ফেসটা স্ক্যান করবেন, এখানে এইভাবে ধরে রাখবেন আর কি। তো এটা আপলোড যখন হয়ে যাবে তখন নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো এটা সাবমিটেড হয়ে যাবে, তো কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে আর কি ফেসটা স্ক্যান করেন।